কয়েকটি প্রশ্ন সমাধান করে আমরা জেনে নিই আমাদের প্রস্তুতি কীরকম রয়েছে। বিয়াল্লিশতম বিয়াল্লিশতম বিসিএসে একটি প্রশ্ন এসেছিল, কৃষির রবি মৌসুম কোনটি? কৃষির রবি মৌসুম, কৃষির রবি মৌসুম বলতে আসলে বোঝায় শীতকালের মৌসুমটা। এবং শীতকাল কবে হয় আমরা জানি, শীতকাল হচ্ছে আমাদের কার্তিক অথবা ফাল্গুন চৈত্র এই দিকে এই টাইমে হয়। তাহলে উত্তর হবে কার্তিক এবং ফাল্গুন। দেখি হয়েছে কিনা, গ, ওকে হয়েছে। রবি শস্য বলতে তাহলে কি বুঝি? রবি শস্য বলতে আমরা তখনই বললাম যে শীতকালীন উইন্টার ফসল। ওকে ঠিক আছে। কোনটি রবি ফসল নয়? রবি ফসল নয় হচ্ছে টমেটো, মূলা, গম, এরা হচ্ছে রবি ফসল। শীতকালে কিন্তু আমরা এই জিনিসগুলো পাই। কচু প্রতি বছরই পাওয়া যায় বা গরমকালে বেশি খাওয়া হয়, তাহলে এটা কিন্তু আমরা দিতে পারি। চার, কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? এটা একটু মনে রাখতে হবে। কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? বরিশাল। আরেকটি প্রশ্ন থাকে মাঝে মাঝে, রুটির ঝুড়ি বলা হয় কাকে? নওগাঁ তখন হবে। তাহলে উত্তর হচ্ছে বরিশাল। এই যে পরবর্তীতেই চলে আসছে, বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? উত্তর হবে নওগাঁ। উত্তর হবে নওগাঁ। তারপর মূল্য পরিমাপে বাংলাদেশের কোন কৃষি পণ্য সবচেয়ে উৎপাদিত হয়? তার মানে মূল্য পরিমাপে বাংলাদেশের কোন কৃষি পণ্য সবচেয়ে বেশি উৎপন্ন হয়? কোনটা মনে হয়? ধান, পাট, চা নাকি ইক্ষু? আমার মনে হয় ধান। দেখি হয়েছে কিনা। ধান, দেখি দেখি, আচ্ছা হয়ে গেছে। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় কোনটি? সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্নতে চলে আসে। সবচেয়ে বেশি উৎপন্ন হয় আমন, বোরো, আউশ নাকি ইরি? বোরো নাকি আমন, এই দুটোর মধ্যে কনফিউশন, বোরো নাকি আমন? বোরো ধান, বোরো ধান বেশি, বোরো ধান বেশি। দেখি হয়েছে, গুড। তার মানে বোরো ধান কিন্তু বেশি উৎপাদিত হয়, বতে বড় বতে বেশি। একটা প্রশ্ন, percentage of the total arable total arable area where rice is grown in Bangladesh, বা বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের ধান চাষ করা হয় কোন আবাদি জমির, মানে কত পার্সেন্ট? সেভেন্টি পার্সেন্ট আমি বলবো। আচ্ছা হ্যাঁ, সেভেন্টি পার্সেন্টই উত্তর। বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় কবে? রোপা আমন ধান কাটা হয় কবে? সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্নতে চলে আসছিল। আচ্ছা, আমন ধান কাটা হয় আমরা একটু চিন্তা করি যদি অগ্রহায়ণ মাসের দিকে আমরা আমন ধান কেটে বা কৃষকরা বাসায় নিয়ে যায়, আমরা এই গল্পগুলো আগে পড়তাম। আমার মনে হয় অগ্রহায়ণ পৌষ মাস হবে। আচ্ছা ঠিক আছে, অগ্রহায়ণ পৌষ মাস। বাংলাদেশের কৃষি দিবস কবে? বাংলাদেশের কৃষি দিবস কবে? অগ্রহায়ণ হওয়ার চান্স আছে, দেখি পহেলা অগ্রহায়ণ হয় নাকি। ঠিক আছে, পহেলা অগ্রহায়ণই, অগ্রহায়ণ, অগ্রহায়ণ সরি, পহেলা অগ্রহায়ণই বাংলাদেশের কৃষি দিবস। আচ্ছা।